শহরের এক নামি দামি দোকান থেকে ভুল করে বড়দের কাশি স্ত্রীরাপ সাত মাসের শিশুকে দেওয়ার অভিযোগ পরিবারের আর তা খাইয়ে গুরুতর অসুস্থ শিশু আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বেসরকারি নার্সিংহোমে ডাক্তার রামপ্রকাশ সাহার কাছে ডাক্তার দেখানোর পর মালদা শহরের গাজল ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় অবস্থিত বুকস নাম করা দোকান থেকে গত পঁচিশে অক্টোবর ওষুধ কিনে তা খাওয়ানোর পর শিশুর শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতি শুরু হয় বলে পরিবারের অভিযোগ তারপর দুদিন ধরে সেই ওষুধ খাওয়ানোর পর সোমবার সকালে শিশু অবস্থা গুরুতর অবনতি হলে অসুস্থ শিশুকে শহরের এক নার্সিং হোমে ভর্তি করা হয় এই ঘটনায় সোমবার রাত্রে অসুস্থ শিশু আত্মীয় স্বজনরা আতঙ্কিত হয়ে ওঠে ওষুধের দোকানের সামনে সাময়িক উত্তেজিত হয়ে পড়ে ঘটনায় দোকানে ভিড় জমান আশপাশের লোকজন খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় জানা গিয়েছে ইংরেজবাজার শহরের আনধারুপাড়ার বাসিন্দা চম্পক ঘোষের সাত মাসের শিশু কাশি সহ শারীরিক অসুস্থ তাকে চিকিৎসক রামপ্রকাশ সাহার কাছে নিয়ে যাওয়া হয় শিশুটিকে দেখার পর তিনি বেশ কিছু ওষুধ লিখে দেন ডাক্তারের লিখে দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী বাড়ির লোকজন অক্টোবর কাছে দোকান থেকে ওষুধ কিনে নিয়ে শিশুটিকে খাওয়ান কিন্তু সোমবার শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে আশঙ্কাজনক অবস্থায় তাকে শহরে এক হোমে নিয়ে যাওয়া হয় সেখানকার চিকিৎসক জানান শিশুটিকে যে ওষুধ খাওয়ানো হয়েছে তা বড়দের এরপর বাড়ির লোকজন দোকানে হাজির হয়ে বচসা শুরু করে দেন আর এতেই তৈরি হয় এবং উত্তেজনা সাধারণ মানুষের অভিযোগ একটি নামি দোকান থেকে যেভাবে ভুল ওষুধ দেওয়া হয়েছে তাতে তারা আতঙ্কিত এই ঘটনা প্রশাসনের গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়া উচিত ঘটনার বিষয় নিয়ে ওষুধের দোকানের ম্যানেজারের কাছে সংবাদ মাধ্যমে প্রতিনিধিরা জানতে চাইলে তিনি দোকান থেকে ওষুধ ভুল দেওয়া হয়নি বলে আস্তে আস্তে বেরিয়ে পালিয়ে যান খবর পেয়ে ইংরেজ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে দোকান এবং পরিবারের সঙ্গে কথা বলে ঘটনার তদন্ত শুরু করেছে দাদা বাচ্চাটা এখানে বাচ্চাদের ওষুধের বদলে বড়দের ওষুধ দিয়ে দিয়েছিল ঠিক আছে ওই জন্যে বাচ্চারা এখন নার্সিং হোমে ভর্তি আছে মানে কি মানে কি ওষুধ দিয়েছিল এটা কিসের ওষুধ ছিল সেরা কাশির সেরা বাচ্চাদের না দিয়ে বড়দের দিয়ে দিয়েছিল কত বাচ্চা কত বছরের বাচ্চা সাত মাস বছর কি অবস্থা বাচ্চাটা এখন কি বাচ্চা এখন খুব খারাপ আছে কোথায় মালদা নার্সিং হোমে ভর্তি মানে ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে যায় হ্যাঁ বাবা আড়াই দিন ধরে ওষুধটা খাচ্ছে কোন ডাক্তারকে দেখিয়েছেন এটা আগে রামপ্রসাদ সাহাকে দেখানো হয়েছিল মানে রামপ্রসাদ সাহারই প্রেসক্রিপশন হ্যাঁ এখন এখন গোপাল পান্ডের আন্ডারে ভর্তি হলো রামপ্রসাদ সাহা যদি ছুটিতে আছে মানে মালদা হ্যাঁ মালদা এখন মানে এর কি বললো এখন কিছু বলেনি ঠিক আছে বললো আমরা দেখছি এটাই বলেছে মানে এরা কি ভুল স্বীকার করেছে যে হ্যাঁ ভুল স্বীকার করেছে প্রেসক্রিপশন আছে আমাদের কাছে অভিযোগ ভিতরে ক্যামেরা আছে অভিযোগটা কি আপনাদের অভিযোগ বাচ্চা যারা এখানে ট্রিটমেন্ট জানো সবকিছু ঠিকঠাক হয় ঠিক করে যেন বাড়ি পৌঁছা দিতে দেওয়া হয় এটাই হলো এটা কোন জায়গা কোন ওষুধের দোকান এটা এটা হলো মানে কোন জায়গা এটা কোন এরিয়া এটা হলো কাজল ট্যাক্সি স্ট্যান্ড মানে এই যে এত বড় একটা দোকান এই ধরনের ঘটনা সেটাকে মানে কিভাবে স্টপ নিচে নেবে আপনারা ওটাই তো আমরা চিন্তা করছি যে এত বড় দোকানে এরকম করে ভুল কেরম করে হয় একটা বাচ্চা ওষুধ দেওয়ার ফলে মানে বাচ্চাটা কত অসুস্থ কি চাইছেন আপনারা

তো ওনার যেটা আপনার হচ্ছে ওষুধটা আছে সেই ওষুধটা আমরা এখান থেকে নিতে আসি ঠিক আছে একটা জ্বরের ওষুধ ছিল একটা কাশির ওষুধ ছিল তো ওনারা কী করেছেন কাশির ওষুধটা দুনিয়ার মানে বাচ্চাদের না দিয়ে ওনারা বড়দের দিয়ে দিয়েছে আমার মেয়ের বয়স হচ্ছে সাত মাস ওনারা সাত মাসের বাচ্চার ওষুধ না দিয়ে বড়দের ওষুধ ওনারা দিয়ে দিয়েছে ওটা দুদিন দিন ধরে খায় যেহেতু আমরা তো জানি না যে আমরা কী ওষুধটা দিচ্ছি দুদিন ধরে ওষুধ খাওয়ার পর তারপর আমরা যেহেতু বাচ্চা সুস্থ না হয় আমরা যে ডাক্তারের সাথে কথা বলি ডাক্তার স্যারের সাথে কথা বলি স্যার বলেন যে ওষুধটা বড়দের ওষুধ দেখালে আপনি ডাক্তার ডাক্তার বাবু ওষুধ ছবি পাঠানো হয় ডাক্তার বাবু এখন ছুটিতে রয়েছে পার্সোনাল নিয়ে দেখাতে হয়নি ছবি তুলটা ওইটা বড়দের ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করে জানিয়ে বড়দের তারপরে আমরা আছি আরও ওভার ছুটির জন্য মালদা নার্সিং এখন ওনারা বর্তমানে গোপাল পান্ডে স্যার রয়েছে ওনারা ওখানে উনি দেখে বলেন ওষুধটা একটা একটু ওভারডোজ করার জন্য একটু বাচ্চা ক্রিটিক্যাল আছে এখন উনি ভর্তি মানে কি অবস্থা আছে বাচ্চাটা এখন বাচ্চাটা এখন সেলাইটা চ্যালেঞ্জ করা হচ্ছে সার্চ করতে প্রবলেম হয়ে গেছে

ডাক্তার বসে কথা বলছেন হয়তো ওনাদের কোনো স্টাফ যাবে এখনো পর্যন্ত কেউ যায়নি আমরা এখন দোকানে আসলাম এসে নিয়ে ওনাদের দিক থেকে এখনো কোনো কনফার্মেশন আমরা লিখিত কিছু পাইনি ওরা কি বলছে যে ভুল স্বীকার করছে ভুল স্বীকার করছে ভুল তো স্বীকার করতে হবে দাদা কারণ ওদের সিসিটিভি ক্যামেরা তো যদি ওনারা দেখেন যে আমরা আমি যেখানে নিয়ে এসেছি আমি সিচুয়েশন দেখি ওনারাটা নিয়ে গেছি ওনারা ভুল স্বীকার করেছেন আমি সকালে এসে ওনাদেরকে একবার জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে দাদা আপনাদের দিক থেকে ওনারা স্টাফদের প্রতি কী অ্যাকশন নিয়েছেন বা কী অ্যাকশন নেননি ওরা ওনাদের কল

কোন জায়গা এটা কোন জায়গাতে গাজলেন্দ্র কি চাইছে দেখুন আপনারা আমরা চাইছি এখান থেকে কোনো রকম আমাদের সঠিক ব্যবস্থা নাও আমার মেয়ে সুস্থ ছিল সুস্থ করে দিয়ে আমাকে বাড়িতে ফিরত দেওয়া হলো পুলিশের সাথে দেখলাম পুলিশের পুলিশ স্যার আমাদের রানিংয়ে ছিল স্যারের সাথে রানিংয়ে কথা হলো আমি থানা আগে যাইনি আমি স্যার এগারো সাথে কথা বলতেছি স্যার যথার্থে স্যার এসে সহযোগিতা করে আমাদের সব চেষ্টা নিল এবার উনি ওনার মতো স্টেপ নিল মানে এরপরে কি স্টেপ নেবেন আপনারা আমরা এখানে এখন দাবি দেওয়া হচ্ছে আমরা এসেছি এখানে ওনাদের সাথে কথা বলতে ওনাদের দিক থেকে এখন কোনো রকম ফিডব্যাক আমরা পাইনি ফিডব্যাকটা কী দিচ্ছি ওটা জানার জন্য আমাদের কথা একটা আমরা মেয়ে সুস্থ আমার কোটা নিয়ে আমাকে বাড়ি পৌঁছানো এটুকুটা আমাদের দাবি মানে এই এই ধরনের এত বড় ভুল সেটাকে মেনে নেওয়া যাবে কখনো মেনে নেওয়া যাবে না এটা আপনার হোক বা আদার্স কারোর সাথে যদি কোনো দিন হয় তাহলে প্রচুর হয়রানি কীরকম হয়রানি একটা বাবা হিসাবে কথা তাহলে আমরাই জানি আপনার নাম আমার নাম চম্পক কোথায় বাড়ি কোথায় আন্দরুপাড়া আন্দরুপাড়া মালদার বাচ্চার নাম কি Başka da bulunan 7 mar. <laughs>